হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি নিয়ে এসেছি আজকে লেবুর আচার বানাবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে লেবুর আচার বানাচ্ছি। আজকে খুব সহজ পদ্ধতিতে লেবুর আচারের রেসিপি তোমাদেরকে দেখিয়ে দেব। আমি প্রথমে দুইটা লেবু নিয়েছি। এই টাটকা তাজা লেবুগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানিটাকে মুছে নিয়েছি। তারপর এগুলোকে ঠিক এই সাইজ করে কেটে নিচ্ছি, ঠিক ছোটো ছোটো করে ডোমো ডোমো সাইজ করে কেটে নিচ্ছি। এরকম করে প্রত্যেকটা লেবু সব কাটা হয়ে গেলে এটার মধ্যে মশলা মাখিয়ে দিতে হবে। আর আমি এখানে কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করব না, শুকনো গুঁড়ো মশলা ব্যবহার করব। আর আগে যে আচারটা বানিয়েছিলাম লঙ্কার আচার, সেটাতে কিন্তু মশলা ছিল অনেক বেশি, তাই সেই আচার আরে এই লেবুগুলোকে ভরে দেব, তাহলে লেবুর আচারও কিন্তু হয়ে যাবে। আমি আগে আচার লঙ্কা আমড়া রসুন দিয়ে যেটা বানিয়েছিলাম সেই আচারে এই লেবুগুলো ভরলে কিন্তু মন্দ লাগে না। ওই আচারে কিন্তু মশলা দেওয়া আছে বেশি, তাই লেবু তেঁতুল আমড়া যখনই মনে হবে কম পড়ে গেছে আর এগুলো খেতে ইচ্ছে করছে, তখন এটার মধ্যে লবণ আর হলুদ মেখে কেটে প্রথমে লবণ হলুদ মেখে এটাকে ভালো করে একটুখানি রোদে দিয়ে তারপর এটাকে বয়মে ভরে নিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। এটাকে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। যেহেতু এটা লেবুর আচার তাই লঙ্কা না দিলে কিন্তু ভালো লাগবে না, আর লঙ্কার আচারে লঙ্কা না দিলেও কিন্তু চলে। এ দেখো কত সুন্দর মেখে নেওয়া হয়ে গেছে, কিন্তু এখানে আর তেল দেওয়ার প্রয়োজন নয়। চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে আগে আচার বানিয়েছিলাম সেই আচারের বয়মে ভরে দেবো। আর চাইলে তোমরা এরকমভাবে একটু টিপে নিতে পারো, তাহলে রসটা গায়ে লেগে গেলে খুব ভালো লাগবে খেতে। আর খুব বেশি কিন্তু টিপতে যাবে না, তাহলে এই তেতো হয়ে যাবে লেবুটা। এই দেখো, এই আচারের বয়মের মধ্যে আমি লেবুগুলোকে ভরে দিলাম। এই লেবুগুলোর আচারগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে, কি বলবো তোমাদেরকে। আমি ঠিক এরকমভাবে লেবু, তেঁতুল, আমড়া, রসুন, লঙ্কা সব কিছুরই আচার এই সেম পদ্ধতিতে বানিয়ে থাকি। যখন যেরকমভাবে ইচ্ছে করে তখন সেরকমভাবে বানাই, কিন্তু আজকে মিক্স আচার বানালাম, একসঙ্গে ভরে দিলাম। এগুলো কিন্তু খেতে অসাধারণ লাগবে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। লঙ্কার আচার একবার বানালে এই আচারের মধ্যে একটু তেল বেশি আর মশলা বেশি থাকলে কিন্তু যখন তখন যেটা কম পড়বে সেটা কিন্তু তোমরা এই আচারের মধ্যে ভরে দিতে পারো। আর কিছুক্ষণ রোদে রাখলে এই আচারটা সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। আর যদি মনে করো তোমাদের সময় বেশি লাগছে এটা, তাহলে তোমরা এটাকে গ্যাসে করে নিতে পারো। গ্যাসে করলেও কিন্তু আঁচটাকে একটু কমিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, তেলটা কাঁচা গন্ধটাকে দূর করে ঠান্ডা করে বয়মে ভরে নিতে হবে। তারপর এটাকে একবার করে রোদ দিলে কিন্তু রেডি হয়ে যাবে লেবুর আচার। আমার আচারের রেসিপি সহজ হতে পারে, যদি কারোর বুঝতে কষ্ট হয় তাহলে একটু কমেন্টে জানাতে পারো, তাহলে লেবুর আচারের ভিডিও আবারও আমি আপলোড করতে পারি। লেবুর আচার আমি শুধু শুধু বানিয়ে দেখাবো। আজকে আমি মিক্স আচারের মতো সব আচার একসঙ্গে মিক্স করে দিলাম। টাটা।